বাসুম নেই অর্ধেকটি দিলে বাসুম, আবার অর্ধেকটি।
দর্শক সব দেশি মাছ আসছে।
হ্যাঁ, আমুক মাছ।
কোন জায়গার মাছ ভাই এগুলি?
কোটাবাড়ি চকের মাছ।
কোটাবাড়ি চকের না?
হ্যাঁ।
1800, 1800, 1900, 2000।
এটা কি মাছ কাকা, কি মাছ?
খায় না শনি নাইসা খায়।
খায় না শুনি নাইছে খায়।
কতক্ষণ? 1000, 1000।
কি মাছ কিনলেন এগুলি?
ইচা মাছ, কাজলি মাছ, পোয়া মাছ।
কত টাকা হইলো মাছগুলি?
এনে 2700 টাকা হলো।
2700 টাকা না?
6000 টাকা, 6500, 6500 টাকা।
বড়টা একটা পাইছেন না? একটাই পাইছেন সারা রাত বার পরে মোটামুটি। মাছ কেমন এখন বর্তমানে?
আছে মোটামুটি ভালো।
মোটামুটি ভালোই আছে না?
500, 500, 500।
এই যে দেখেন দর্শক, ফাটাফাটি সাইজের। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর আজকে সকাল সকালে চলে আসছি যে ময়ূরঘাট মাছের আড়তে। ময়ূরঘাটে কিন্তু বর্তমানে দর্শক বড় বড় সাইজের মাছগুলি আসে, একদম পদ্মার টাটকা মাছ, এবং এর পাশাপাশি কিন্তু বিলের যে মাছগুলি, কই মাছ, শিং মাছ, শোল মাছ, তারপর মেনি মাছ ইত্যাদি, এই ধরনের মাছগুলি কিন্তু এখন ভালো পরিমাণে আসে। আর এই ময়ূরঘাটে কিন্তু আজকে বিশেষ করে কিছু চমৎকার মাছ আসছে, যেমন বড় বড় সাইজের বাইম মাছগুলি আসছে দর্শক, এবং এর পাশাপাশি বড় বড় সাইজের কই মাছ, শোল মাছ, এই মাছগুলি কিন্তু বিগত কয়েকদিন পরে এরকম বড় বড় সাইজের কই, তারপরে বাইম, এই ধরনের মাছগুলি আসছে। তো এখন আশা করা যায়, মানে যেহেতু আপনার এই আড়িয়াল বিলের মাছগুলি অ্যাভেলেবেল আসতেছে, এখন এই সিজনে কিন্তু মোটামুটি আপনারা চাইলে এরকম বড় বড় সাইজের কই মাছ, শোল মাছ, এই ধরনের মাছগুলি কিনতে পারবেন দর্শক। তো আর আপনারা যারা ময়ূরঘাটে আসতে চান, এই ময়ূরঘাটটি হচ্ছে ঢাকা জেলার দোহার উপজেলার ময়ূরঘাট মিনি কক্সবাজার নামে পরিচিত ময়ূরঘাট মাছের আড়ত। দর্শক এই মাছের আড়তটি মোটামুটি সকাল 6টার থেকে সকাল 8টার মধ্যেই কিন্তু মাছের নিলামগুলি শেষ হয়ে থাকে। তাই আপনারা যারা মাছ কিনতে চান বা এই ময়ূরঘাটে আসতে চান তারা কিন্তু এই সময়ের মধ্যে আসবেন। তো দর্শক আর কথা বাড়াবো না, আপনাদেরকে সরাসরি নিলামে নিয়ে যাই, দেখানোর চেষ্টা করি এই ময়ূরঘাট মাছের আড়তে আজকে যে মাছগুলি আসছে, দেশি মাছ সহ পদ্মার যে মাছগুলি, এই মাছগুলি কেমন দামে নিলাম হলো। তো চলেন আমরা সরাসরি নিলামে চলে যাই। দর্শক এই যে দেখেন পদ্মার বড় বড় সাইজের কিন্তু বাইম মাছ চলে আসছে, দেখছেন এক একটা সাইজের বাইম। দর্শক কিছুক্ষণের মধ্যে কিন্তু এই বাইমগুলি নিলাম হবে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর কি কি মাছ আসছে দেখেন, চমৎকার কিছু মেনি মাছ, অন্যান্য দামিও কিছু মাছ আসছে। এই যে দেখেন সাগর পোনা মাছ, খুবই চমৎকার মাছ সাগর পোনা মাছ। এই বছরে কিন্তু বলা যায় এটাই প্রথম এই ময়ূরঘাটে দেখলাম সাগর পোনা মাছ। তো কিছুক্ষণ পরে মাছগুলি নিলাম দেখাবো আপনাদেরকে। দর্শক এই যে এখন বড় বড় সাইজের বাইম মাছগুলি নিলাম হবে, অস্থির অস্থির লেভেলের বাইম।
কত বাইম? কত ওই বাইকের বড় বাইম গেল, বড় বাইম গেল, বাইম গেল, বাইম গেল, বাইম গেল, বাইকের।
বাইম কত? হ্যাঁ, 1800, 1800, 1800, 1900, 2000, 2000, 2000, 2000, হ্যাঁ, 2500, 2500,
কই গেল বাইকের বড় বাইম গেল, বাইম গেল, বাইম গেল, বাইম গেল, বাইকের।
2500, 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 2600,
ওই বাইকের বড় বাইম গেল, বাইম গেল, বাইম গেল, বাইম গেল, বাইকের। ওই বড় বাইম গেল, বাইম গেল, বাইম গেল, বাইম গেল, বাইম গেল, বাইকের।
2600 টাকা নিলাম উঠে গেছে দর্শক।
2600, 2600, 2600, 2600, 2600, 2600, 2600, 2600, 2600 টান দেন।
ওই বাইকের বড় বাইম গেল, বাইম গেল, বাইম গেল, বাইম গেল, বাইম গেল, বাইকের।
2600 টাকায় পেয়ে গেল, বিক্রি হয়ে গেল। এই যে সঞ্জিত ভাই পেয়ে গেল মাছগুলি, একদম বড় বড় সাইজের বাইম।
2500 লান।
চলেন ওইদিকে দেখি দর্শক আর কি কি মাছ ভালো, কি মাছ পাই আমরা।
ওই বড় বাইম গেল, বাইম গেল, বাইম গেল, বাইম গেল, বাইম গেল,
হ্যাঁ,
ছোট জাতের আছে না,
বাইকের।
800, ধরেন 800, 800, 800, 800,
ছোট
ওই বড় বাইম গেল,
800,
বাইমগুলি বিক্রি হবে হচ্ছে
বাইম গেল, বাইম গেল, বাইম গেল, বাইম গেল, বাইকের।
800, 800, 800, 800, 800, 800, 800, 800,
800 টাকাটা,
ওই বাইকের বড় বাইম গেল, বাইম গেল, বাইম গেল, বাইম গেল, বড় বাইম গেল, বাইকের।
800, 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 বাইম গেল ডাক দে।
ওই বড় বাইম গেল, বড় বাইম গেল, বাইম গেল, বাইম গেল, বাইম গেল, বাইকের।
800, 800, 800, 800, 800, 800, 800, 800, 50, 850, 850, 850, 850, 850, 850, 850, 850 টান দেন।
ওই বড় বাইম গেল, বাইম গেল, বাইম গেল, বাইম গেল, বাইম গেল, বাইকের।
850 টাকা বিক্রি হয়ে গেল দর্শক। দেখেন একদম বিলের মিনি মাছ, কই মাছ চলে আসছে।
মুন্নি ডাল, মুন্নি ডাল।
ডাল ডাল
বাসুম নে অর্ধেকটি ঢেলে বাসুম, আবার অর্ধেকটি
দর্শক এই যে দেখেন মাছগুলি কতটা চমৎকার মাছ আসছে।
মুন্নি খেলে রাখবো ঠিক আছে, তাই ওরা নিয়ে যা।
মিনি মাছ, কই মাছ, শোল মাছ, দর্শক এই ধরনের মাছ আসছে, একদম দেশি মাছ।
এনো
ভাই আনছেন মাছ এটি? এই যে দেখেন দর্শক সব দেশি মাছ আসছে,
একটা কি দিয়ে দিলাম।
সব বড় বড় মাছ।
দুলে মারে টান পারলি গিয়ে।
মাছ কি ভাই আনছেন এটি?
হ্যাঁ, আমাকে মাছ কোটা বাড়ি চকের মাছ।
কোন জায়গার মাছ ভাই এগুলি? কোঠাবাড়ি চকের না? একদম বিলের মাছ দর্শক, মানে ন্যাচারাল মাছ, দেশি মাছ।
উদল কুতকুত
অস্থির মাছগুলি আসছে দর্শক।
টাকি পাইছে যাইতে একটার মধ্যে ওর টাকি এর মধ্যে
এখন মাছগুলি নিলাম হবে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো একদম।
নিয়ে আলাদা আলাদা।
1400, 14 টাকা, 1400, 15 টাকা, 1500, 15 টাকা, 1500 লাগে, 15 টাকা, 1500, 16 টাকা, 1600, 16 টাকা, 1600, 16 টাকা, 17 টাকা, 1700, 17 টাকা, 1700, 17 টাকা, 1700, 17 টাকা, 1700, 17 টাকা, 1700 টানেন ভাই পিসাইন ভাই 1600।
1700 টাকায় বিক্রি হয়ে গেল মাছগুলি।
কতক্ষণ?
এই যে দেখেন চমৎকার মিনি মাছ।
কত? কতক্ষণ? 1000, 1000, 1000, 1000, 1000, 1000, 1050, 11 টাকা, 1100, 1150, 1200 টাকা, 1250, 12 1300 টাকা, 1300, 1350, 1350, 1350, 1350, 1350, 1350, 14 টাকা, 1400, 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 14 টাকা।
এরপরে বাইম মাছগুলি বিক্রি হবে।
1350। হাসান ভাই কতক্ষণ? কত?
1350 টাকা বিক্রি হলো।
কতক্ষণ? কত? পাকা 500, পাকা 550, পাকা 700, পাকা 750, পাকা 800, পাকা 850, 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 পাকা 900, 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 পাকা 900 টানে 900 পাকা
900 টাকায় বিক্রি হয়ে গেল দর্শক। এই যে দর্শক এখন বাইম মাছ বিক্রি হবে বড় বড় সাইজের।
900 লেখেন, আগে নিয়ে 900। কতক্ষণ? 900। কতক্ষণ? কত? 700 টাকা, 800 টাকা, 900 টাকা, 1000, 11 টাকা, 1100, 11 টাকা, 1100, 1200 টাকা, 1200, 1200 টাকা, 1200, 1200 টাকা, 1200, 1200 টাকা, 1200, 1200 টাকা, 12 টানেন। এই মাঝে ভাই পিছাইন 1200। আপনি
1200 টাকায় বিক্রি হয়ে গেল মাছগুলি।
আমি এই 1200।
দর্শক এই যে দেখেন পদ্মার মাছগুলি আসতেছে সম্ভবত, আসেন দেখি, চলেন কাতল দেখেন ইলিশ নাকি? ওরে বাবা, ওরে ভাই সেই সাইজের কাতল ৭,৫০০ টাকা উঠে গেছে নিলাম। এই যে দেখেন দর্শক ফাটাফাটি সাইজের। কত বেচা হলো ভাই? ভাই কত হলো বেচা? ৭,০০০ টাকা দর্শক বিক্রি হয়ে গেল বড় সাইজের কাতল মাছটা। বহুদিন পর এই যে ইলিশ মাছ দেখা মিলল দর্শক ময়ূর ঘাটে। কিছুদিন পর থেকে কিন্তু ইলিশ আসা শুরু হবে। এই যে দেখেন আসেন এইদিকে সম্ভবত আয়ের বিক্রি হচ্ছে দেখি।
আগে 3200, 3200, আগে 3400, আগে 3200, 3200, আগে 3400, আগে 3200 লন।
৩২০০ টাকায় বিক্রি হয়ে গেল দর্শক।
3000।
এই যে ঝুলির থেকে, ঠাকুমার ঝুলি থেকে আয়ের বের হচ্ছে দর্শক।
আইকন আগে 3200, 3200, 3200, আগে 3400, আগে 3400, আগে 3200, 3200, আগে 3400, আগে 3200, 3200, আগে 3400, আগে 3200 লন।
ভাই ভালো আছে? কোনটা খেয়াল করলাম না।
আবার 3000 লন, আবার 3 আইকন আগে
৩,০০০ টাকায় বিক্রি হয়ে গেল দর্শক। এই যে এখন কিন্তু বড় সাইজের আয়ের বিক্রি হবে।
আগে 4000, 4000, 4000, 4200, আগে 4200, 4200, 4200, আগে 4400, আগে 4200, 4200, আগে 4400, আগে 4200, 4200, আগে 4400, আগে 4200, আগে 4200, 4200, আগে 4400, আগে সমান 4000 দেন।
বাবা রে বাবা, সাইজের তো
আগে 4200, 4200, সমান 4000 দেন। নিচে নিচে নিচে, এই হাতে নিচে
কত হলো?
4000।
৪,০০০ টাকায় বিক্রি হয়ে গেল মাছটা, আয়ের মাছগুলি।
আইকন আইকন আগে আগে 400, 400, 400, 400,
আসেন দেখি। মাল অনেকদিন পর দর্শক দেখি আপনাদেরকে এদিকে, এইদিকে আর ওইরকম চমৎকার মাছ নাই।
950, 970, 700 টাকা, 700 টাকা, 700, 700 লাগে, 700 টাকা, টাকা 750, 750, 750, 750।
বড় কাতল গেল এই যে দর্শক এখন মনে হয় সম্ভবত বড় বড় আয়ের মাছগুলি নিলাম হবে।
800, 800, 800, 800,
এই যে দর্শক, এখন আয়ের মাছ নিলাম হবে।
আর কত কার? 3000 টাকা, 3100, 4000 টাকা, 4500, 4500, 4500, 4500।
ভাই
ওই কাটা
ওই বাইকের আর গেল, বাইকের আর গেল, বাইকের 4000 কইছি, 500 দশ
লাঠি লাঠি লাঠি
4000 বলবো, 4000 টাকা, 4000, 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 4000 টাকা। ঠাকুর 4200, 4000 টাকা, 4000 খারাপ, 4000 টাকা, 4000, 4200 টাকা, 4200 পিছিয়ে আগে, 4200 টাকা, 4200, 4200 টাকা, 4200, 4200 টাকা আগে, 4200 টাকা, 4200 সরান।
4200 টাকা উঠে গেছে নিলাম।
আর পরের বর্ডারই না,
4200 টাকা বিক্রি হয়ে গেল মাছটা। এখন বড় সাইজের একটা আয়ের বিক্রি হবে।
4000 নেন। আরে টাকা নেই তোর না? কত কার?
মাছ কার খুব
ইয়ে আর কত কার? 6000 টাকা, 6500, 6500 টাকা, 7000 টাকা, 7000 টাকা ডবল, 7000 টাকা ডবল, আজারি বস্তির মাছ, 7000 টাকা, 7500, 7500 টাকা, 7500, 7500, 7500, 8000 টাকা, 8000, 8000 টাকা, 8000, 8000 টাকা, 8000, 8000 টাকা, 8000, 8000 টাকা, 8000 সরাবরান
7000 টাকা ডাক উঠছে দর্শক। 8000 টাকা,
7500। এটা
8000 টাকায় সে বিক্রি হয়ে গেল মাছটা।
আর এটা কর, পাকা 500, পাকা 500 টাকা, পাকা 500, পাকা 500 টাকা, পাকা 550, পাকা 550, পাকা 600, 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 পাকা 600 ওনার ডাক, পাকা 600, পাকা 600, পাকা 650, পাকা 700, পাকা 750, পাকা 800, পাকা 800, পাকা 800 সরান, 800।
এখন চুমকুয়ায়ের বিক্রি হবে। চুমকুয়ায়ের, এটা চুমকুয়ায়ের ছোট আয়ের 600 টাকায় নিলাম হচ্ছে। হ্যাঁ, 800 টাকা বিক্রি হলো। ভাই কি মাছ কি এর মাছ কি আপনি পাইছেন ভাই?
হ্যাঁ, এটা আমার বড় আমার
কয়টা পাইছেন? বড়টা একটা পাইছেন না? একটাই পাইছেন সারা রাত বার পরে। মোটামুটি মাছ কেমন এখন বর্তমানে?
আছে মোটামুটি ভালো।
মোটামুটি ভালোই আছে না? আর কিছুদিন পরে কি মাছ বাড়বো ভাই?
না না, বাড়বো, সামনে বাড়বো।
এই যে সামনে সামনে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই, ধন্যবাদ অনেক।
ভিডিও করতেছে। হ্যাঁ, মিনি গেল, মিনি গেল, মিনি গেল।
দর্শক, এই যে রনা মাছ, তারপরে বাইম মাছ, এগুলি নিলাম হচ্ছে।
পাকা 800 ডাবল, পাকা
টাকা, পাকা 800, পাকা 800 টাকা, পাকা 800 ডাবল, পাকা 800 টাকা, পাকা 800, পাকা 850, পাকা 850, পাকা 900, পাকা 900 টাকা, পাকা 900 ডাবল, পাকা 900, পাকা 900, পাকা 900, পাকা 900 টাকা, পাকা 950, পাকা 950, পাকা 950 ডাবল, পাকা 950 সন্ধ্যায়, পাকা 950, পাকা 950 টাকা, পাকা 950 20 টাকা রাখলো, পাকা 1000, পাকা 1000 ডাবল, পাকা 1000 সিঙ্গল, পাকা 1000 টাকা, পাকা 1000, পাকা 1000, পাকা 1000 টাকা, পাকা 1000, পাকা 1000 টাকা, পাকা 1000 ডাবল, পাকা 1000 টাকা, পাকা 1000, পাকা 1000 টাকা, পাকা 1000, পাকা 1000 টাকা, পাকা 1000, পাকা 1000 টান দাও।
950 টাকা, 1000 টাকা ডাক উঠে গেছে দর্শক।
ওই স্বামীকে পাইছি ওই জালাল। আর পাকা 1000 নেই কত?
1000 টাকায় বিক্রি হয়ে গেল দর্শক।
আয় কত? আয় পাকা 600, পাকা 600 টাকা, পাকা 600, পাকা 600, পাকা 600, পাকা 600 টাকা, পাকা 600, পাকা 600 টাকা, পাকা 600, পাকা 600 টাকা, পাকা 600, পাকা 600 রাখো দিছি না। পাকা 600, পাকা 600 টাকা, পাকা 600, পাকা 600 টাকা, পাকা 600, পাকা 600 টাকা, পাকা 650, পাকা 650, পাকা 650, পাকা 650 টাকা, পাকা 650, পাকা 650।
না, এটা কুবের মাছ, কুবের না, কুবের মাছ না? হ্যাঁ হ্যাঁ, এই গুলগুলি দেন না পেটের মধ্যে। 650 টাকা দর্শক,
আয় কত জেল গেল কই গেল? আয় কত? আয় পাকা কত? আয় পাকা 500, পাকা 550, পাকা 550, পাকা 550 দুই তিনটা করুম। পাকা 550, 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 পাকা 550 আগে কিটা? পাকা 550 আগে কিটা? পাকা 550, পাকা 500, পাকা 500 ডাবল, পাকা 500 টাকা, পাকা 500, পাকা 500 টাকা, পাকা 500, পাকা 500 টাকা, পাকা 500, পাকা 500। এই সেন্টারটা টান দাও,
আর রাখিস কিনে মাছ শয়তান আছে।
500 টাকা বিক্রি হলো।
ওটার ভিতরে রাখলাম তাই। ওই শরীরটা গেল কত? এক জায়গায় শরীরটা গেল কত?
টাকা 10 টাকা, টাকা 10।
ওই শরীরটা গেল কত?
উঠি ধর।
হ্যাঁ, ওই পাকা 700, পাকা 600 টাকা।
দর্শক চলেন এদিকে দেখি কি মাছ বিক্রি হচ্ছে।
পাকা 300 টাকা, পাকা 300 গেরা, পাকা 300, 600, পাকা 300 টাকা, পাকা 300, পাকা 300 টাকা আমাকে দেন।
এই যে 100 ভাঙে দেন না, কই যাচ্ছে ওরা কত?
এটা গেছিল কত? 800।
300 টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
800 আছে কাকা, এই ধরেন 200 ভাঙতে আছে, এই ধরেন 300 কার।
একটি ওই কটা এক
এখন কিছু শোল মাছ বিক্রি হবে।
আইরিকার আগে তো পাক 1000, পাক 1000, পাক 1000 একা, 1000, পাক 1000 একা, 1000, পাক 1000 একা, 1000, পাক 1000 এক কেটে গিয়ে বদলেননি?
1000, 1000। দেখ ভালো করে যায়।
পাক 1000, পাক 1000 কত হয়েছেন?
টাকা দিব না।
পাক 800, পাক 850, পাক 900, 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 বেশি কন, পাক 900 ডবল, পাক 900। আপনি পিছনে আহেন। আবেদল 900 টাকা গেল ভাই।
900 টাকা
1500, 1600, 1600 রেখা, 1600, 16 রেখা ভাই যা আছে খেলেন। 16 রেখা, 1600 টাকা রেখার, 1600 টাকা এবাদত ভাই, 16 রেখা, 1600, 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 16 রেখা, কত? 1400 ডবল, 1450, 1500। তারা বুঝোস কি যায়, তারা বুঝোস। 1450, 1500 কেনা, 1500, 1550, 1600 রেখা, 1600, 16 রেখা, 1600, 16 রেখা, 1600, 1650, 1650, 1650 টানেন।
1600 টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
যান যান, দিয়ে আমাকে দিয়ে যান। 1500 টাকা, 1500, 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 1500 টাকা, 1500 টাকা, 1500, 1300 ডবল, 50, 1400 ডবল, 1450, 1450, 1500 গ্রাম, 1450, 1500 গ্রাম, 1500 ডবল, 50, 1550, 1550, 1550, 1550, 1550, 1550 টাকা দেন।
এগুলো হচ্ছে পদ্মার মাছ, কিন্তু টাকাটা খুব মাছগুলি ধরছে। 1550 টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
আপনার না আগে দশশো, আগে দশশো আমাকে দেন। আগে তো পাক 800, পাক 800, পাক 850, পাক 850, পাক 850, পাক 850, পাক 850, 1500 গাড়ি রেখার, পাক 850, 900, 900 রেখা, 950, 950, 950, 950, 950, 950, 1000 গ্রাম, 1000 গ্রাম, ডবল 70 টাকা মনে 1000 গ্রাম হেরে গন, 950 রেখে দেন।
পদ্মার ট্যাংরা মাছ 950 টাকা বিক্রি হয়ে গেল।
এক হাজার পাক 1000, পাক 1000, পাক 1000, পাক 1000, পাক 1001, 1000, পাক 1001, 1000, পাক 1001, 1000 বেশি কোন ভাই? পাক 1050, 1015 একা, 1050, 1015 একা, 1050, 1050, 1050, 1100 গ্রাম, 1050, 11 গ্রাম, 1050, 1100 গ্রাম, 1050 রেখে দেন।
পুঁটি এক একটা সাইজের পুঁটি।
আর 50 দেন। আর ভাই কত টানেন, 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 টানেন। আর কত? পাক 800, পাক 800, পাকা 800 আর 100 দেন, 1650। হ্যাঁ, পাকা 800 আর 100 দেন ভাই, কম নিবার বলেন না কোন। আগে তো পাকা 1000, পাকা 1000 এক কাপ 1000। আমুক মাছ এসে 100 200 কম দিতে পারবেন। পাকা 1000, পাকা 1000, পাকা বড় সেল কারা ছিল 1000, পাকা 1000 গ্রাম, পাকা 1000, পাকা 1000 গ্রাম, 1000, পাকা 1000 গ্রাম, পাকা 1000, 1000 গ্রাম। পাকা কত হয়েছেন? কত কত এদিকে নাকি ওই নিব না মাছ? পাকা 300। এ তো লাইন আইছে এ রে, দড়ি ছিঁড়ে গাবি নিয়েছে রে। পাকা 800, পাকা 800, পাকা 800, 800 বেশি না 700 বেশি কইলাম না, দড়ি ছিঁড়ে গাবি নিয়েছে। হ্যাঁ, পাকা 800, পাকা 800, পাকা 800 টাকা দেন। একবার একবার ক্লিয়ার করে, একদম ক্লিয়ার করে।
800 টাকায় বিক্রি হয়ে গেল দর্শক,
কত ভাই টাকা দেন ভাই। পাকা 600, পাকা 600, পাকা 600, পাকা 600 টাকা, পাকা 600, পাকা 600 টাকা ভাই, তাড়াতাড়ি করেন, তাড়াতাড়ি করেন, তাড়াতাড়ি করেন। পাকা 600, পাকা 600, পাকা 600 টাকা, পাকা 600 গ্রাম, পাকা 600 গ্রাম, পাকা 600 কত?
500।
500 ডবল, 500 তিনজন, 50 ডবল, 600, 600 টাকা, 600 টাকা দেন স্যার, পিছনে আইন।
600 টাকায় বিক্রি হয়ে গেল দর্শক।